প্রশাসনের নাকের ডগায় বালু উত্তোলনে হুমকির মুখে গোয়াইনঘাট ব্রিজ। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
সিলেটের গোয়াইনঘাট উপজেলা সদরের অতি গুরুত্বপূর্ণ গোয়াইন ব্রিজের নিচ থেকে অবাধে চলছে অবৈধ ড্রেজার দিয়ে বালু উত্তোলন। উপজেলা প্রশাসনের একেবারে নিকটবর্তী এলাকায় দিনের পর দিন এই কর্মকাণ্ড চললেও কোনো কার্যকর পদক্ষেপ না নেওয়ায় স্থানীয়দের মধ্যে তীব্র ক্ষোভ সৃষ্টি হয়েছে। বালু উত্তোলনের ফলে মূল ব্রিজের পিলারসহ পুরো কাঠামো এখন ধসে পড়ার হুমকির মুখে পড়েছে। প্রভাবশালী চক্রের দৌরাত্ম্য। স্থানীয় সূত্রে জানা গেছে, একটি প্রভাবশালী চক্র দীর্ঘদিন ধরে প্রশাসনের নাকের ডগায় গোয়াইন নদীর এই পয়েন্ট থেকে বালু উত্তোলন করে আসছে। শক্তিশালী ড্রেজার মেশিন ব্যবহার করে নদীর তলদেশ থেকে গভীর গর্ত করে বালু তোলার ফলে ব্রিজের পিলারের নিচের মাটি সরে যাচ্ছে। এর ফলে ব্রিজের স্থায়িত্ব মারাত্মকভাবে হ্রাস পাচ্ছে। গোয়াইনঘাট উপজেলার সাথে যোগাযোগের অন্যতম মাধ্যম এই ব্রিজটি দিয়ে প্রতিদিন কয়েক হাজার মানুষ ও যানবাহন চলাচল করে। বালু উত্তোলনের ফলে নদীর গতিপথ পরিবর্তন এবং ব্রিজের গোড়ায় বড় ধরনের গর্তের সৃষ্টি হয়েছে। এলাকাবাসীর অভিযোগ, বিষয়টি প্রশাসনকে মৌখিকভাবে একাধিকবার জানানো হলেও বালু দস্যুদের বিরুদ্ধে কোনো স্থায়ী ব্যবস্থা নেওয়া হয়নি। সচেতন মহল বলেন, আমরা চোখের সামনে দেখছি ব্রিজটি ধ্বংস হচ্ছে। প্রশাসনের একদম কাছে হওয়া সত্ত্বেও কিভাবে তারা নিয়মিত ড্রেজার চালায় তা আমাদের বোধগম্য নয়। দ্রুত ব্যবস্থা না নিলে যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। হুমকির মুখে সরকারি সম্পদ। বিপুল অর্থ ব্যয়ে নির্মিত এই সেতুটি ক্ষতিগ্রস্ত হলে উপজেলা সদরের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়বে। এছাড়া নদীর পাড়ে ভাঙন দেখা দেওয়ায় আশপাশের বসতবাড়ি ও ফসলি জমিও হুমকির মুখে রয়েছে। সচেতন মহলের দাবি, অনতিবিলম্বে টাস্কফোর্সের অভিযান চালিয়ে অবৈধ ড্রেজার মেশিনগুলো জব্দ করা হোক এবং এই ধ্বংসাত্মক কাজে জড়িতদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা হোক।